এই যে দেখেন ইট কিভাবে পোড়া হয়, দেখেন। এই যে হাঙ্গার করে রাখতেছে এভাবে। এটার থেকে বাড়িব পিকেট এবং কি আপনার নাম্বার ইট, তারপর মিডা ইট, সব ইট এটার থেকে বাড়িব। যারা না বুঝেন তারা আমার ভিডিওগুলো দেখবেন, আরও দেখতে পাবেন। এই যে গাড়ি দিয়ে ফুরায় ফুরায় আনতেছে। এই যে এখন আছি ব্রিক ফিলের উপরে আছি, যে ইট বানা। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, অনেক ভালো হবে। না, যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম এ উদ্দেশ্য হয় নাই। এই যে এই জায়গার মধ্যে এই যে ইট ফুটতাছে, ওই জায়গার মধ্যে সব যন্ত্র লাগাই রাখছে, এই জায়গার মধ্যে ইট তলাদা ফুটতাছে।
ও ও ও ও ও মাই গড।
এই যে এই জায়গাটার তলে সবটার তলে ইট আছে, এই যে পুরোটার তলে ইট আছে। ওই যে আপনাদেরকে দেখাইছিলাম, এই যে এভাবে বিছাইছে, এই যে এভাবে বিছাইছে, বিছাইয়া ইট পুরা হইতেছে। আবার দেখাই।
না খান, আমরা খাই আইছি, না খাই।
ভিতরে আগুনটা দেখছেন?
আরে খাইছে, খাইছে, খাইছে। দেখেছি বন্ধ ভাই।
এটা যত একবারে বলছি, হ্যাঁ, লগে লগে শেষ, দুই মিনিট, দুই মিনিটে শেষ, দুই মিনিটে, দুই মিনিটে পুরা যাবে।
মানুষ পড়লে তো লগে লগে ভাই শেষ হয়ে যাবো গা। হ্যাঁ,
আর এটা বাঁচা পাচ্ছি না।
এ বাঁচার কোনো সিস্টেম নাই।
না।